এখন তুমি পরিমাণ লাম্বা হইব মনে হচ্ছে এটা এই একবার পরে গেলে ওই যে ব্রেক ডাউন করতে দিয়ে দিছে।
পরে বিস্তারিত স্যার একটা ই শেয়ার দিয়ে দিব স্যার।
কোনো চাঁদাবাজির ঠাঁই নাই। মাস্টার বাড়িতে কোনো চাঁদাবাজির ঠাঁই নাই। নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না।
দলের সভাপতি সুমিক হাসান সোহাগের নেতৃত্বে এখানে কয়েকজন চাঁদাবাজেরা এখানে জনসাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে, ক্ষুদ্র জনগোষ্ঠীর কাছ থেকে তারা চাঁদাবাজি করে। প্রতিদিন দুশো তিনশো টাকা করে চাঁদা দাবি করলে ব্যবসায়ীগণ, দোকানদারগণ, অটোরিকশাওয়ালারা তারা দিতে অস্বীকার করলে তাদেরকে জোরপূর্বক মার মার এবং অপমান অপদস্থ করা হয়। আমরা এখন সকল জনগোষ্ঠী এখানে এই চাঁদাবাজদের বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগ করতে সবাই এখানে একত্রিত হয়েছে। আমরা চাই এই স্বাধীন বাংলায়, এই নতুন বাংলায়, এই ফেসিবাদ মুক্ত বাংলায় যাতে আর কোনো নতুন করে চাঁদাবাজ চাঁদাবাজি করতে না পারে। আমরা মুক্তভাবে মুক্তভাবে ব্যবসা করতে চাই।
আমরা আমরা জনসাধারণ মানুষ, আমরা সাধারণভাবে বাঁচতে চাই। আমরা কোনো চাঁদাবাজির চাঁদাবাজির হাতকে প্রসারিত হতে দেব না। চাঁদাবাজির হাতকে আমরা সকলেই একত্রিতভাবে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, চাঁদাবাজরা যেন কোনোভাবে মুক্তভাবে স্বাধীন বাংলাদেশে চলাফেরা করতে না পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আরিফ ভাই, আরিফের গেটের সামনে আমরা দোকানদারি করি। প্রতিদিন রাত্রে আয়া এই আটটার দিকে আমাদের কাছে সাদা চায়, পাঁচশো টাকা করে সাদা দিতে হইব। হারুনে এই পোলা বানাইয়ে তারপর হারুনে বলছে পাঁচশো এরিয়া টাকা দিতে হইব। আমরা সাধারণভাবে দোকানদারি করি ফুটপাতে, আমরা কাছ থেকে দৈনিক পাঁচশো টাকা চাই। দিলে মারধর করে।
আমরা আরিফ ভাইয়ের গেটের সামনে দোকানদারি করি। এখন হারুন ভাইয়ের লোক, গাজী ভাইয়ের লোক আইসা আমাদের কাছে চাঁদা চায়, আমরা চাঁদা দিতে পারি না দেখে আমাদের কাছে জোর জবরদস্তি করে। এখন আমরা ইনকাম পাঁচশো সাতশো টাকা ইনকাম, সাতশো টাকা পাঁচশো টাকা চাঁদা দিতে হয়, আমরা কেমনে চলবো? বউ আছে, সংসার আছে, পোলাপান আছে, তাদের কয় পয়সা দিতে হয়, খাওয়ান কিনে দিতে হয়, আমরা তো চলতে পারি না নিজেই, কেমনে দিব?